নমস্কার, শুভ সকাল। সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, কেননা এবার পুজো করব। পুজো করতে হবে, সেই কারণে স্নানটা সেরে মাথায় সিঁদুর ঠেকিয়ে তার মাথা আঁচড়ে নিয়েছি, নিয়ে এবার আমি গিয়ে পুজো করব ঠাকুর ঘরে। তবে হ্যাঁ, শীতকাল মানে একটু ক্রিম না মাখলেই নয়, ওই জন্য একটু ক্রিম মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার আমি নিচে যাব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমার সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এই যে সব ফুল দিয়ে দিয়েছি ঠাকুরকে, পুজোও আমার হয়ে গেছে। এবারে আমি কি রান্না হবে দেখি, সেটার মতন সবজি কেটে দেবো। যে এখানেও ফুল দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সংক্রান্তি, অঘ্রাণ মাসের সংক্রান্তি, আজকে হচ্ছে ইতু বিসর্জন। আমাদের তো কিছু করতে নেই, আজকে ইতুকে পায়েস করে দিতে হয়। আমাদের যেহেতু কালা অশৌচ, কিছু করতে নেই, তাই জন্য এমনিই পুজো করেছি, ফুল দিয়েছি। আর কে ইতু ভাসায় দেখি, মেয়েটা পারবে। সবজি কাটতে বসে গেছি। এই যে আছে পালং শাক, পালং শাকের চচ্চড়ি করব, মূলো বেগুন সব দিয়ে একটু চচ্চড়ি করব। ফুলকপি আছে, তারপরে মাছের ঝোল করব ভাবছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। যে আমার সব সবজি কাটা হয়ে গেছে, ফুলকপি আলু আর পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর শিম আর আলু ভাজা করব, আর পালং শাকের ঘন্ট করব। মূলো, শিম, আলু, পালং শাক সব দিয়েছি তাতে। এবার ও চেঁচাচ্ছে একটা পেঁপে খাওয়ার জন্য, এক কুচো পেঁপে খাওয়ার জন্যে কোকো চিৎকার করছে। পেঁপেটা খেয়েই ও খুশি, চুপচাপ থাকবে এবার। এই যে পেঁপে খাচ্ছে কোকো মাস্টার, পেঁপে খাচ্ছে। এই যে পুরোহিত মশাই এসছেন ও বাড়িতে পুজো করতে। আমাদের তো আজকে পায়েস করতে নেই ইতুর জন্য, ওই জন্য চিঁড়ে, বাতাসা, কলা, একটু দুধ দিয়েছি, দিয়ে শুকনো পুজো হবে।
সর্ব সর্বকার্যেষু। ওম শ্রী মাধব শুক্লাম্বরম ধরম দেব শশিবর্ণম চতুর্ভুজ।
এই যে রান্না আমার হয়েই এসছে, এখানে বেগুন ভাজাগুলো হচ্ছে, আর এখানে ওদের মাছের ঝাল হচ্ছে। আমরা তো আজ খাবো না, আজকে ইতু বিসর্জন, ইতু পুজোয় আমরা মাছ খাই না, সেই কারণে আজ খাবো না। আর আমাদের এটা ঝোল করব, মাছ আর দেবো না। আর শিম আলু ভাজা করেছি।
এই যে বিকেলবেলা আমরা সব ভাত খেয়ে ওঠার কিছুক্ষণ পরে আবার মেয়ে কাপড় ছেড়ে এসে ও ইতু ভাসাচ্ছে। তা মেয়ে ইতুটা ভাসিয়ে দেবে বললো, তা আমি শাঁখ বাজিয়ে বাজিয়ে যাচ্ছি ওর সঙ্গে, ও ইতুটা ভাসিয়ে দেবে। আর কোনোদিন করে না তো, জানে না, দেখিয়ে দিচ্ছি।
বস ওইখানে বস, এই দিকটা রেখে দে, ফুলগুলো ফেলে দে, আমসা করে ফেলে দে।
ইতু ভাসানো হয়ে গেছে আমার মেয়ের। এবার সেই জায়গাটা করে মানে পাত্রে করে জল আনতে হয়, চৌকাটে চৌকাটে বা ছাঁচা কড়ায় জলটা দিতে হয়, সেটা বলে দিলাম, ও দিয়ে দিল। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।